বসে আছে একজন সাহাবি আসছে মসজিদে ঢুকে নামাজ পড়ে নবীজির কাছে এসে সালাম দিচ্ছে নবীজি বললেন তুমি যাও আবার নামাজ পড়ো তোমার নামাজ হয়নি ও যে আবার নামাজ পড়ে আবার সালাম দিচ্ছে নামাজ হয়নি আবার পড়ো তিনবারের মাথায় বলছে আর রসুল্লাহ আমি এর চেয়ে ভালো পারি না আমার একটু শিখাই দেন কি শেখালেন খুব ভালো করে বোঝেন নামাজে আল্লাহ আকবর বলে দাঁড়াবেন যা পারো কোরআন পড়বে খেয়াল করেন আপনি বেশি পারেননি যা পারেন পড়েন রুকু করবে রুকুতে শান্ত হয়ে যাবে আপনি কার সামনে রুকু করেন সেজদা কার সামনে করেন জীবনে কবরে সেজদা দেখেছেন আজকাল ইন্টারনেটে পীরের সিজদাও দেখা যায় আমি নিজেও দেখছি দেখেন পীরের সামনে যখন সেজদা করে খটাস করে মেরে উঠে পড়ে নাকি কবরে যায় যখন সেজদা করে খটাস করে মেরে উঠে পড়ে নাকি প্রতিমার সামনে সেজদা দেখেননি হঠাৎ করে বাইরে উঠে পড়ে নাকি দুর্ভাগ্য কবর পূজারী কবরে যে ভক্তি দিয়ে সেজদা করে পড়ে থাকে পীরের পূজারী পীরের সামনে আমি নিজে দেখেছি কি আবেগ দিয়ে মহব্বত দিয়ে সেজদা করে পড়ে থাকে প্রতিমা পূজারী প্রতিমার সামনে সেজদা দিয়ে পড়ে থাকে আর আল্লাহর পূজারী আল্লাহর সামনে সেজদা দিতে গেলে হঠাৎ করে বেড়ে দিয়ে উঠে পড়ে এই ইমান ভাইরা আমি তো নামাজ পড়ছি সেজদাটা করার জন্যই যে আমার মাবুদকে সেজদা করব আমার মনের কথা বলবো কিছু না পারি আরবি এক হরফ না পারি সেজদা দিয়ে পড়ে থাকবো আল্লাহ রসুল সরাসম বলছেন যখন রুকু করবে শান্ত হয়ে যাবে তুমি তো রুকু করতে আসো আমরা আল্লাহর সামনে নত হয়ে নিজের নিজের দাসত্ব প্রকাশের জন্যই তো নামাজে দাঁড়াইছি কিচ্ছু পারেনি সব মাপ কিন্তু মাথাটা নিচু করে রুকুতে গেলাম সোমান দাঁড়ালাম দাঁড়িয়ে কি দাঁড়িয়ে পুরো না দাঁড়িয়ে অধিকাংশ মানুষ আপনারা পুরো ইমাম দামাতে যখন পড়েন ইমামের জন্য বাধ্য হয়ে দাঁড়ান তারপরেও ইমামের আগেই নেমে পড়ে আর যখন একা পড়ে শূন্য হাই হাই কি কপাল রুকুতে শ্যামে আল্লাহ আলিমানা কি করে বলে জানি নে এইটুকুটেই সেদা ছিল সেজদা আল্লাহ আকবর সোয়ান আল্লাহ আকবার আল্লাহ মানে একেবারে সোজা হয়ে বসে বিশ্বাস করেন আল্লাহ রসুলসাল্লাম বলেছেন লা মাতা এর মিলে মোহাম্মদ কেউ যদি তার রূপু সেজদা চুরি করে এইভাবে ভাঙড়ি নামাজ পড়ে মরগ মার্কা নামাজ পড়ে কটাস কটাস করা নামাজ পড়ে মরে ও আমার উন্মদ হয়ে মরতে পারবে না আপনার সব অসুবিধা আছে কাপড় পাক নেই মাপ টুপি নেই মাপ, অজু নেই মাপ আপনি সেজদাই কেন থাকলেন না কোন অভিযোগ ছিল আপনার বড় কষ্ট লাগে ভাইরা এজন্য আমার কথা হলো অন্য যাই হোক অন্তত নামাজ আমার সবচেয়ে বড় এবাদত আল্লাহ এবং মান্দার মাঝখানে আমার মূল আমার মারফত মূল তরিকত মূল এবাদত সেই এবাদতে আর কিছু না পারি আমি যে আমার মাহবুদের সামনে দাঁড়াইছি আমার মাহবুদ আমার দিকে তাকিয়ে আছে আমার অন্তর দেখছে আমার চোখ দেখছে আমার এবাদত দেখছে আমি অন্তত সেই আবেগ নিয়ে দাঁড়াই কথা বুঝতে পারছেন আর কিছু না পারি আপনার অনেকে বৃদ্ধ হয়ে গিয়েছেন সুরাকে রাত ঠিক করে পড়তে পারেন না ভুলে যায় হতেই পারে কিন্তু রুকুতে যে সুবহানাল্লাহ রাব্বিয়াল আযীম সুন্দর করে যত্রকও পারেন বেশি বেশি বলার চেষ্টা করেন ভাই আল্লাহর সামনে মাথা নত করে বলবেন মানুষ পীরের সামনে মাথা নত করে সেজদা করে কত কথা বলে হাউমাউ করে আমাদের মতো বদকারদের পা জড়িয়ে ধরে হাউমাউ করে কান্দে আর আপনি আল্লাহর সামনে মাথা নত করে কাঁদতে পারেন না আপনি কিসের বান্দা ঠিক তো ভাইয়েরা এইজন্য রুকু সেজদা গুলো ঠিক করেন রুকু থেকে উঠে রকবানা লাকাল হাম হামদান ক্যাথির অন্তয়বান মোবারক আন্থি অন্তত কিছু না পারে এই কথাগুলো সুন্দর করে বলেন তাও যদি না পারে অন্তত একেবারে পুরো হয়ে শান্ত হয়ে দাঁড়ান আপনি যখন প্রধানমন্ত্রী ডিসির সামনে দাঁড়ান খুব অস্থির হয়ে দাঁড়ান কি মহব্বতে ভক্তির সামনে দাঁড় সাথে দাঁড়ান আর দুর্ভাগ্য আপনার মাবুদের জন্য দাঁড়িয়েছেন কিন্তু আপনার ভিতরে অস্থিরতা কি করছেন আপনি কাজে রুকুতে যে শান্ত হন যদি রাখ থাকে একটু রুকুতে আল্লাহর সাথে কথা বলতে শেখেন জীবন তো শেষ করে দিলেন বউ বাচ্চা নিয়ে আল্লাহ রসুল রুকুতে বিভিন্ন দোয়া পড়তেন আমার রাহে বেলাহ পাবেন সহিজিফাও একটা থাকতেও পারে দোয়া পড়বেন ছোট ছোট এত বড় কিছু না সব বহন রব্বুল সোনব্বুলমালা একে তোর আমরা তরিকতের আমলের ভিতরে মাধ্যমে আমাদের লতিপাগুলো ঠিক হয় জানেন না হাদিসে এইসব লতিপাগুলো নেই এই জন্য এগুলো নিয়ে আমিও নিজেও কথা বলি না হাদিসে লতিফা আছে কি আছে ও রুকুতে যে রসুল আসলাম বলতেন আল্লাহ লেখা রাখা আতু অবিকা আমান্তু অলেখা আসলাম খাসা আলেকা সাম আই ওবা সরি অমোক্ষী ওয়াদমি আল্লাহ তুমি মহাপবিত্র তোমার জন্য নত হয়েছে আমি তোমার কাছে আত্মসমর্পণ করেছি তোমার জন্য বিনম্রতায় নত হয়েছে আমার কান আমার চোখ আমার ব্রেন আমার অস্থি আমার সকল অনুভূতি আপনি এগুলোর দিকে তাকিয়ে দোয়া পড়েন বিশ্বাস করেন আপনি কয়েক মাস দোয়া পড়ে দেখেন আপনার সকল শরীর আল্লাহর কাছে নত হয়ে যাবে পড়তে শেখেন বেশি কষ্ট হবে না কয়টা বাক্য কয়েকদিনে মুখস্থ হয়ে যাবে উঠে দাঁড়ান আল্লাহর সাথে কথা বলেন রব্বানা রব্বানা মানে কি আল্লাহ আমার রব লাকাল হাম পোষণটা তোমার লজ্জা লাগে এটা বলতে কার কাছে বলছেন হুজুরের কাছে কত প্রশংসা করেন মন্ত্রীর কাছে আল্লাহর কাছে একটু মুখ ফুটে বলবেন রব্বানা লাকাল হাম এটাও কষ্ট লাগে করে চলে গেলেন শেষ দায়ী আল্লাহ আকবর বলে মহব্ফতের সাথে শেষদায় যান আল্লাহ রসুল সাল্লাম বলছেন আকরা বুমা একুন উল আবদুমিন আল্লাহ সাজিদ বান্দা যখন নামাজে শেজদাহ দেয় আল্লাহর সবচেয়ে কাছে বান্দা চলে যায় ফাকিরু فيه من الدعاء فإنه قمنن استجاب لكم কাজেই সেজদাই যে আল্লাহর কাছে বেশি বেশি চাও চাও চাইতে থাকো সেজদাই তুমি যা চাইবে আল্লাহ কবুল করে নেবেন ইনশাআল্লাহ যেটা বলছিলাম ভাইরা কাজী সেজদাই আল্লাহর কাছে চাইতে হবে তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া শেখানো সুন্নাহ মশনুম দোয়াগুলো চাইবেন ছোট ছোট দোয়া কি মজার দোয়া সব চাওয়া হয়ে যায় আল্লাহ হুদা ওয়াল আফা কটুক সময় লাগলো মানে কি আল্লাহ আমি তোমার কাছে চাচ্ছি আমাকে দাও হেদায়েত দাও টাকুয়া দাও পবিত্রতা দাও আমাকে বড় লোক করে দাও বাদ থাকলো কিছু সব চাওয়া হয়ে গেল কোরআনের শব্দ আছে পড়বেন রব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতান অফিল আখিরাত হাসানাতান ওকেনা আযাবান নার এর চেয়ে বড় দোয়া নেই এই দোয়া যদি আপনি মন দিয়ে পড়তে পারেন আপনার বড় লোক হতে বেশি সময় লাগবে না হজে আমরা যাই হজের খাস দোয়া আর হজে গেলে হজ যদি কবুল হয় আল্লাহ রসুল বলেছেন তার আর কোনো অভাব থাকে না কাজে আল্লাহর চাইতে থাকেন বাবা মার জন্য চান রব্বে ফিরলি ওয়ালে ওয়ালে চাইবেন বিভিন্ন দোয়া আছে রাহে বেলায় তো অনেক পাবেন রসুল্লাহ দোয়া করতেন দুই সেজদার মাঝখানে আমরা নামাজ নষ্ট করি দুই জায়গায় বেশি একটা রুকু আর সেজদার মাঝখানে রুকু থেকে উঠে পুরো সোজা না হয়ে এইটুকুই সেজদায় দেয় আছে না নেই আপনি দেখেন ফজরের নামাজ তো পড়বেন দেখেন অর্ধেকের বেশি মানুষ এরকম হবে ইল্লা যদি দয়া করে ঠিক করে নেয় সেটা ভালো কথা আর নামাজ নষ্ট করি সেজদা থেকে উঠে পুরো বসি না এইটুক বসে আবার সেজদা করে দেয় আছে না আজকে ফজরের সময় দেখেন আপনি আসরবেলা তাকাই দেখেন অথচ রাসূলুল্লাহ দুই সাজদার মাঝখানে দোয়া করতেন কি বলতেন রবগফিরলি ওয়ারহামনি ওয়ারজকনি ওয়াহদিনি ওয়াআফিনি এই দোয়াগুলো পড়তে আমি এক ঘড়িতে মেপে দেখছি পাঁচ সেকেন্ড থেকে দশ সেকেন্ড লাগে যদি দ্রুত পড়ে পাঁচ সেকেন্ড হয়ে যাবে একটু শান্তভাবে পড়লে দশ সেকেন্ড লাগবে সর্বোচ্চ কথা বুঝতে পারছি এই পাঁচ সেকেন্ডে দশ সেকেন্ডে কি চাইলাম আল্লাহ আমার গুণাগুলো মাফ করে দেওয়াল্লা আল্লাহ আমাকে রহমত করো রহমত দিয়ে আমার জীবন ভরে আল্লাহ আল্লাহ আমার রেজেক বাড়াই দাও আল্লাহ আল্লাহ আমাকে হেদায়ত করে দাও আল্লাহ আল্লাহ আমাকে পরিপূর্ণ সুস্থতা এবং নিরাপত্তা দাও আল্লাহ আমার দাও আল্লাহ আমার মর্যাদা বাড়িয়ে দাও আল্লাহ আমার ক্ষয়ক্ষতি পূরণ করে দাও আর বাকি থাকলো কি দোয়া বলে বাকি থাকলো কিছু শোনেন আমি কাল বলছিলাম না নিজের ভালো পাগলে বোঝে কিন্তু বাঙালি বোঝে না আপনারা যে হুজুরদের কাছে আলেমদের কাছে দোয়া চাইতে যান এইগুলো নিয়েই তো আল্লাহ বরকত দেয় এই জন্য তো আপনারা কথা বলছেন দেখেন এইসব জন্যই তো আচ্ছা মনে করেন আপনি বিপদে পড়লেন কষ্ট হলো অসুস্থতা রেজেকে বরকত নেই দু হাজার টাকা পকেটে নিলেন গাড়িতে চড়লেন জামা কাপড় পরলেন কিছু হাদিয়াও নিলেন নিয়ে মনে করেন একজন নেককার বুজুর্গের কাছে গেলেন হুজুর দোয়া করলেন আল্লাহ কবুল করলে ভালো হলো আর এত কিছু না করে প্রতিদিন আমরা তিরিশ টাকার মতো নামাজ পড়ি তিরিশ টাকাতে বড় জোর প্রতি দুই সেদার মাঝখানে পাঁচ সেকেন্ড করে এই আধা ঘন্টা আল্লাহর কাছে দোয়া করলেন কোনটা আপনার জন্য সহজ বলেন না কোনটা আপনার জন্য সহজ কিন্তু আপনি করেন কোনটা নিজে আল্লাহর কাছে না আছে আমাদের বলেন যে আপনার আল্লাহ তো তো ভাইয়েরা এই দোয়াগুলো শিখে নেবেন দুই সাজদার মাঝখানে এই দোয়াগুলো পড়বে আসেন তো সবাই নামাজটাকে আল্লাহর সাথে মহাব্বতের মূল এবাদত মনে করবেন আর কিছু না পারেন

আমাদেরকে নিয়ে জামাতে নামাজ করতেন রুকু থেকে উঠেছেন রব্বানা আলাকাল হামদু হামদান কাতের আন্তঈবান বলেই যাচ্ছেন আমাদের মনে হয়তো যে শেষ করা লাগবে নবীজি সাল্লাহাম বোধহয় ভুলেই গেছে শেষদার দিয়ে উঠে শেষদার থেকে উঠে বসেছেন বসে দোয়া করছেন আমরা ভাবতাম যে আর এক শেষদাদে বাকি আছে এটা বোধহয় নবীজি ভুলেই গেছে এর নাম নামাজ মহব্বতের সাথে অন্তর দিয়ে কিছুই না পারেন অন্তত সুভান আরব্যাল আল্লাহ আপনারা এই যে হুজুররা আসে জিন্দাবাদ দেন মহব্বত না অন্তর দিয়েই তো বেরোই জিন্দাবাদ আল্লাহর জিন্দাবাদ কি আল্লাহর জিন্দাবাদ হলো সুভান আল্লাহ তা আপনি আর কিছু না পারেন রুপুতে আল্লাহর জিন্দাবাদ সুহান আরব্য আদিম সুভান আরব্য আলিম মহাপবিত্র আমার রব মহাব এইটুক তো অন্তত মহব্বত বলতে পারেন পারেন না আল্লাহ তালা আমাদের নামাজ গুলোকে সুন্দর মতো আদায় করার তৌফিক দান করুন আমিন